শীতকাল আর শীতকালীন সবজি দিয়ে যদি দারুণ স্বাদে একটা সবজি হয় বন্ধুরা, ডিনার কিন্তু একদম জমে যাবে রুটির সঙ্গে। Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য শীতকালীন সবজি দিয়ে নিয়ে এসেছি দারুণ স্বাদের লোভনীয় dinner recipe. ডিনার বলতে পারেন বা ব্রেকফাস্টে অনেকেই আমরা রুটি খাই, মুড়ি খাই, আর ডিনারেও রুটি মুড়ি অনেকেই আমরা বাঙালিরা খাই। বিশেষ করে এই সবজিটা এইভাবে রান্না করলে আপনার প্রতিদিনই কিন্তু খেতে ইচ্ছা করবে। একবার রিকোয়েস্ট করব এইভাবে এই সবজি দিয়ে এই সবজিটা একবার রান্না করে খেয়ে দেখার। দারুণ টেস্টি হয়, দারুণ স্বাদ, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তা চলুন দেখা যাক কিভাবে এই পাঁচমিশালি niramish sabji রান্না করেছি। আর সঙ্গে রুটি তো আমাদের বাড়িতে সবার কম বেশি হয়। বেসিক্যালি এই সবজিটা আপনাদের রুটি বা পরোটা, লুচির সঙ্গেও কিন্তু দারুণ লাগবে, বা খিচুড়ি, ভোগের খিচুড়ি অথবা মুড়ির সঙ্গে দারুণ লাগবে। তা আজ আমি রুটির সঙ্গেই সবজিটা করেছি। এটা বিশেষ করে ব্রেকফাস্টের সঙ্গে, ডিনারেও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। দারুণ টেস্টি হয়েছে, দারুণ স্বাদ হয়েছে। আর আমার মেয়ে কিন্তু ভীষণ ভালো খেয়েছে, ও মানে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়েছে, মাকে খাইয়ে দিলাম। তা সবজিটা রান্না করার জন্য দেখুন এখানে একদম টাটকা কুমড়ো। কুমড়োটা কেমন আছে বন্ধুরা, কাঁচা পাকা কুমড়ো আছে। কুমড়োটা দেখেই বুঝতে পারছেন, কালারটা দেখে। এই কুমড়োটা না ভীষণ মিষ্টি আর ভীষণ টেস্টি। বাজারে দু তিন রকমের অনেক রকম কুমড়ো পাওয়া যায়। এই কুমড়োটা মেন এর উপকরণ। তার আগে একটা মশলা করে নেব। প্রথমে দারুচিনি আর কিছুটা শুকনো লঙ্কা হালকা ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর এটা 30 সেকেন্ড মতো হালকা ফ্রাই করব। করার পর হালকা যখন ফ্রাই হয়ে যাবে কিছুটা পরিমাণ মৌরি দিয়ে দেবো। মৌরি দিয়ে একটু 20 সেকেন্ড মতো নাড়ার পর তারপর কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দেবো। এইখানে অনেকটা মশলা হবে বন্ধুরা, কিন্তু পুরো মশলাটাই তো সবজিতে লাগবে না, এটা অন্যান্য রেসিপিতেও আমার ইউজ হবে। একটু বেশি করে করে রাখলে হয়। এখানে আছে কুমড়ো, দেখুন কীভাবে সাইজ করে কেটে নিয়েছি। আছে বেগুন, পরিমাণ মতো সব সম পরিমাণে। এখানে একটা পাকা টমেটো দিয়েছি, একটা কাঁচা টমেটো আছে, শিম, আদা আর আছে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব আলাদা। আর এখানে আছে পরিমাণ মতো আলু। আলুটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে আলু খাওয়ার ভীষণ লোক আছে, অনেকে আবার আলু ছাড়া খেতেই পারে না।
তবে এই সবজিগুলো বেগুনটা কিন্তু মাস্ট দিতে হবে, আর কুমড়োটা খুব সুন্দর হলে আরও ভেলে ভালো হয়। নতুন আলু খুব সুন্দর করে ভেজে নেবেন বন্ধুরা, আর চেষ্টা করবেন সবজি একই রকমের সাইজে কাটতে। আলুটা একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ঢাকা দিয়ে ভাজলে কী হবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এই সবজিটায় কোনো রকম জল বা সেইভাবে যাবে না, ঢাকা দিয়ে যদি ভাজেন তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, গ্যাসও কম পুড়বে আর টাইমও কম লাগবে। দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এই আলুটা একদম সিদ্ধও হয়ে গেছে। শুধু কিন্তু এই আলু ভাজাটা খেতে দারুণ লাগে। আলুটা তুলে নেব। এইবার এই তেলের মধ্যেই কিন্তু প্রথমে কুমড়ো ভেজে নেব। সব সবজিগুলো আলাদা করে ভেজে নিলে তার টেস্ট কিন্তু ভিন্ন স্বাদের হয়। এটা অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু এই সবজিটা অনুষ্ঠান বাড়িতেও কিন্তু রান্না হয়। কুমড়োটা দেখুন সুন্দর কালারটা জাস্ট অসাধারণ, আর এই কুমড়োটা না খেতেও অসাধারণ। কুমড়োটাও ভেজে তুলে নিলাম, কুমড়োটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার শিমটা আগে একটু হালকা ভেজে নেব। শিমটা হালকা ভেজে নেওয়ার পর 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে একটু নুন দেব পরিমাণ মতো। নুনটা দিয়ে ঠিক একই পদ্ধতিতে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। বেগুনে তো ভীষণ তেল খায় বন্ধুরা জানেন, কিছু কিছু বেগুন আছে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে সব টেনে চুষে একেবারে পেটের মধ্যে ঢুকিয়ে নেয়। তা ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা শিমটা একসঙ্গে ভেজে নেব। চারটে রকম চারটে সবজি দিয়েছি, অন্যান্য আপনাদের কাছে গাজর ক্যাপসিকাম থাকলে দিতে পারেন। বেগুনটাও ভালোভাবে ভেজে নেবেন, বেগুন আর শিমটা যাতে লাল লাল হয়ে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায়, সিদ্ধও হয়ে যায়। বেগুন আর শিমটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে সবজিটা রান্না করতে হবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। সবজিটা তুলে নিয়েছি, এইবার ফোড়ন দেবো। খুব বেশি অয়েল দেবো না, সর্ষের তেল এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, আর যে আদা কাঁচা লঙ্কা বাটাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়বো। হালকা করে নেড়ে নেওয়ার পর যে কাঁচা আর পাকা টমেটোটা আছে সেটা দিয়ে দেবো। এই কাঁচা পাকা টমেটোটা বন্ধুরা একদম ঘেটে যাবে না, সিদ্ধ হয়ে যাবে, বাট গোটা থাকবে সবজির মতোই। ভীষণ টেস্টি লাগে কাঁচা টমেটো যারা খান, একটা আলাদা আলাদা টক টক টেস্ট, দারুণ টেস্টি হয়।
খেতে ভীষণ ভালো লাগে। টমেটোটা ফ্রাই হয়ে গেছে। এইবার ভেজে রাখা যে সবজিটা দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুনটা আর দেবো না বন্ধুরা, কারণ নুন সবজি ভাজার সময় নুন দিয়েছি। এখানে আছে রোস্টেড বাদাম আর চিনি। বেশ অনেকগুলো পরিমাণ রোস্টেড বাদাম গুঁড়ো করে নিয়েছি। আর চিনিটা দারুণ টেস্টি লাগে। এইভাবে রোস্টেড বাদাম দিয়ে আপনারা সবজি তৈরি করে খাবেন, ভীষণ টেস্টি লাগে খেতে। মানে শুধু শুধুই যারা সবজি খেতে পছন্দ করেন শুধু শুধুই কিন্তু খেয়ে নিতে পারবেন। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর জাস্ট এই যে থালাটায় আমি সবজিটা, ভাজা সবজিটা তুলে রেখেছিলাম, জাস্ট একটুখানি জল দেব। একটুখানি জল দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করব। করে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে কুক করব, কারণ সবজিগুলি সবই ভাজা হয়ে গেছে আর সব সবজিগুলোই সিদ্ধ, মানে ভাজা থেকে সিদ্ধ হয়ে গেছে, তাই জল দিলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে যে মশলাটা আমি তৈরি করেছিলাম ফ্রাই মশলা, এটা পুরোটা মশলা লাগবে না, পরিমাণ মতো ফ্রাই মশলাটা দিয়ে দেবো যতটা পরিমাণ লাগবে। ব্যাস, সমস্ত উপকরণই দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঘি দিয়ে সবজিটা নামিয়ে নেব। তবে সবজিটা হয়ে গেলে ঢাকা দিয়ে অন্তত 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর কিন্তু সবজি একদম রেডি, নামিয়ে আপনারা সার্ভ করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো নিরামিষ এই পাঁচমিশালি সবজি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। যেসব বন্ধুরা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ঘিটা দিয়েছিলাম, সবজিটা হয়ে গেলে তখন আমার ঘিটা ভিডিও করা হয়নি, তাই এখানে 1 চামচ দিয়ে দিলাম। দেখুন এখন তো প্রচণ্ড ঠান্ডা আর ঘিটা জমেই থাকে, এই গরম সবজির উপরে দিলে অলরেডি ও গলে চারিদিকে ছড়িয়ে পড়বে। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব